আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনাদের সাথে কিছু গল্প করার জন্য আসছি। আপনাদের সাথে একটা শিক্ষণীয় গল্প তুলে ধরব। তো আপনারা মনোযোগ দিয়ে অবশ্যই গল্পটা শুনবেন, তাহলে অনেক কাজে আসবে গল্পটা। তাহলে আমি শুরু করছি। গল্পটা হচ্ছে, গাধাকে সৃষ্টি করার পরে সৃষ্টিকর্তা বললেন, তুই আজীবন কঠোর পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধিও থাকবে না, তোকে আয়ু দিলাম 50 বছর। তখন গাধা বলল, সে কি, এত কষ্ট করে আমি এত দীর্ঘদিন বাঁচতে চাই না, প্লিজ আমার আয়ু কমিয়ে 20 বছর করে দিন। তখন সৃষ্টিকর্তা বলল, যা, তাই দিলাম। কুকুরকে বললেন, তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু মানুষের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকবি, তোর আয়ু হবে 30 বছর। শুনে কুকুর বলল, দয়া করে একটু শর্ট করে ওইটা 15 করান, এতদিন বাঁচতে চাই না। এবারও রাজি হয়ে গেলেন। এরপর উনি বানরকে বললেন যে, হে বানর, তোর একমাত্র কাজ হবে লাফিয়ে লাফিয়ে এক গাছ থেকে আরেক গাছে যাওয়া আর তামাশা দেখিয়ে মানুষকে বিনোদন দেওয়া। তোর আয়ু দিলাম 20 বছর। সে আবেগে কেঁদে বলল, দিবেনই যখন 10 বছরই দেন, আমি এত বড় জীবন দিয়ে কি করব। এবার মানুষকে বলল, তুই হবে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সবচেয়ে জ্ঞানী এবং বিচক্ষণ, তোমার আয়ু হবে 20 বছর। সে এত খুশিতে পাগল হয়ে গেল, কিন্তু এত মহৎ জীবন নিয়ে মাত্র 20 বছর। সে এক জুড়ে প্রভুকে বলল, একটা কাজ করা যায় না? সে এক জোরে প্রভুকে বলল, একটা কাজ করা যায় না? আপনি আমাকে গাধার ফেরত দেওয়া 30 বছর, কুকুরের 15 বছর এবং বানরের 10 বছর দিয়ে দিন। সৃষ্টিকর্তা বললেন, নিজের ভালো পাগলও বুঝে, তুই বুঝলি না, যা দিলাম। সে থেকেই মানুষ সুন্দরভাবে বাঁচে 20 বছর, পরের 30 বছর গাধার মতো সংসারের বোঝা টানে, তারপরে 15 বছর ছেলে মেয়ে যা দেয় তা খেয়েই পরে বেঁচে থাকে কুকুরের মতো, আর তারপরে 10 বছর বানরের মতো, কখনো এক সন্তানের বাসা তো কখনো আরেক সন্তানের বাসায় ঘুরে আর নাতি নাতনিদের বিনোদন দেওয়া হয় তাদের প্রধান দায়িত্ব। আসলে কি অদ্ভুত মানুষের জীবন, একেবারে মানুষের জীবনের সাথে গল্পটা মিলে গেল। তো গাইস, গল্পটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এভাবে সুন্দর সুন্দর গল্প নিয়ে যেন আপনাদের সাথে হাজির হতে পারে সে আশায়। আর গল্পটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।